কার্গিলের যুদ্ধ চলাকালীন বলিউডের এই বিখ্যাত গায়িকা ইন্দোরের রাস্তায় গান গেয়ে পঁচিশ হাজার টাকা আয় করেছিলেন, আর পুরো টাকাটাই তিনি তুলে দিয়েছিলেন যুদ্ধে আহত সৈনিকদের পরিবারের হাতে। সেই সময় এই বলিউড সিঙ্গারের বয়স ছিল মাত্র সাত বছর। এই বলিউড সিঙ্গারের নাম কি জানেন? palakmuchhal। শুনে অবাক হলেন নিশ্চয়ই। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে palakmuchhalের সামাজিক কার্যকলাপগুলো সম্পর্কে একটু জেনে নিই। তিরিশে মার্চ উনিশশো বিরানব্বই একটি মারওয়ারি পরিবারে জন্ম হয় পালকের। পালকের বাবা রাজকুমার মুচ্ছল প্রাইভেট ফার্মে চাকরি করতেন, আর মা অমৃতা মুচ্ছল একজন গৃহবধূ। ছোট থেকেই পালক সমাজ সেবা সম্পর্কে ভীষণ সচেতন ছিলেন। রাজকুমার মুচ্ছল ছোট থেকেই নিজের বড় মেয়েকে অসহায় মানুষের পাশে দাঁড়ানোর শিক্ষা দিয়েছিলেন। মাত্র সাত বছর বয়সে পালক কার্গিল যুদ্ধে আহত সৈনিকদের জন্য পাড়ায় পাড়ায় কনসার্ট করে বেড়াতেন। শুধু তাই নয়, ওই বছরই ওড়িশায় ভয়াবহ বন্যা হয়েছিল। বন্যা পীড়িতদের সাহায্যের জন্য এগিয়ে গেছিলেন পালক। রাস্তায় রাস্তায় গান গেয়েই আটত্রিশ হাজার টাকা তুলে দিয়েছিলেন ওড়িশার বন্যা পীড়িতদের হাতে। শুধুই কি তাই, পালকের যখন মাত্র আট বছর বয়স তখন তিনি লোকেশের ব্যাপারে জানতে পারেন। লোকেশ ইন্দোরের একটি স্কুলের ছাত্র ছিল। ছোট থেকেই হার্টের সমস্যায় ভুগত সে। পালকের কানে সেই খবর পৌঁছতেই তিনি আবারও একটি কনসার্টের আয়োজন করেন এবং সেই কনসার্ট থেকে আয় করা একান্ন হাজার টাকা পালক তুলে দিয়েছিলেন লোকেশের বাবা মার হাতে। ভারতের অন্যতম বিখ্যাত কার্ডিয়াক সার্জন ডক্টর দেবী শেট্টি পুরো ঘটনাটা জানতে পেরে সম্পূর্ণ বিনামূল্যে লোকেশের অপারেশন করতে রাজি হয়ে যান। এই পুরো ঘটনাটা লোকাল একটি নিউজ পেপার কভার করেছিল। সেখানে পালকের জনদরদি মন দেখে বহু বাবা মা যোগাযোগ করতে শুরু করে। একসময় দেখা যায় আরও এমন তেত্রিশ জন দুস্থ শিশু রয়েছে যাদের টাকার অভাবে হার্টের অপারেশন হচ্ছে না। এবারও পাশে দাঁড়ালেন পালক। একের পর এক স্টেজ শো করে দু লক্ষ পঁচিশ হাজার টাকা তুলে দিলেন পালক। সেই টাকা দিয়ে পাঁচজন বাচ্চার সফলভাবে হার্ট অপারেশন হলো। দু হাজার এক সালে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল গুজরাট। ন বছরের পালক সারা রাজ্যে ঘুরে কনসার্ট করলেন। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য দান করলেন দশ লক্ষ টাকা। দু হাজার এক থেকে দু হাজার ছয় সালের মধ্যে নিজের ছোট ভাই পলাশকে সঙ্গে নিয়ে সারা দেশে এক হাজারেরও বেশি স্টেজ শো করেছেন পালক এবং সেখান থেকে আয় করা এক কোটি কুড়ি লক্ষ টাকা তিনি দুশো চৌত্রিশ জন শিশুর হার্ট অপারেশন করানোর জন্য খরচ করেন। আঠেরো বছর বয়স হওয়ার আগেই তিনি তৈরি করেন palakmuchhal ফাউন্ডেশন। দু হাজার চব্বিশের শেষ অবধি সারা দেশে তিন হাজারেরও বেশি শিশুর হার্ট অপারেশন হয়েছে পালক মুচ্ছলের উদ্যোগে। পালকের যখন মাত্র চার বছর বয়স তখন থেকে তিনি গান শেখা শুরু করেন। প্রকাশজি কল্যাণজি লিটল স্টার নামক একটা গানের গ্রুপে গান শিখতে যেতেন পালক। মাত্র ন বছর বয়সে পালকের প্রথম অ্যালবাম রিলিজ করে। এরপর আরও দুটো অ্যালবাম রিলিজ করে পালকের। চোদ্দ বছর বয়সে বলিউডে পা রাখার আগেই তিনটে অ্যালবাম ছিল তার ঝুলিতে। এক থা টাইগার, প্রেম রতন ধন পায়ো, এম এস ধোনি, কিকের মতো সুপারহিট ছবিতে গান গেয়েছেন পালক। কিন্তু কখনোই তেমন লাইমলাইটে আসেননি পালক, না গানের জন্য না সমাজ সেবার জন্য। আসলে পালকের কাছে কাজ করে যাওয়াটাই আসল। লাইমলাইটের প্রতি তার কোনো আসক্তিই নেই। আসলে কিছু মানুষ আছেন যারা সবসময় আড়ালে থাকতেই পছন্দ করেন। যে বয়সে বাচ্চারা চকলেট কিংবা খেলনার জন্য বায়না করে, স্কুলে কিংবা পার্কে বন্ধুদের সঙ্গে খেলাধুলো করে, সেই সময় পালক সমাজসেবায় নিজেকে নিয়োজিত করে ফেলেছিলেন। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় পালক মুচ্ছলকে। আপনি ভালো থাকুন ম্যাম, আর এভাবেই মানুষের পাশে থেকে অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করুন।